নুয়াল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক কালো স্কিন এরা সবে হামের বংশধর মজা বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব অ্যারাবিয়ান এরা শামের বংশধর আরেক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাস এর বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এই ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আমল আকিদা ইমান যদি ঠিক থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারবে যার যার কবরে তাকে তাকে যেতে হবে নিজের আমল নিয়ে আল্লাহ সবাইকে করুন বলিয়া যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে থাকে নুহ আল ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণত হয়েছে এরপরে আসি ইব্রাহিম আল ইসলামের সময় আল্লাহ তাকে উদ্ধার করেছেন পরীক্ষা করেছে পাক এর পরে এসে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আলী ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে দিয়ে আর সালে আলি ইসালাম এবং তার অনুসার দেখে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনের যুগ এসেছে আল্লাহ মুসা আলি ইসালাম এবং বারু ইসাইল কে বাঁচিয়েছেন ফেরাউন কে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগরে ঈসা আলি ইসলামের যুগ আসছে একই সন্ন্যত ঈসা আলি ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছেন সুফান তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কেয়ামত হবে না ইনশাল এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল আলী যুগে আবু জাহেদ আবুল আহবদ বা সাহেবাদেরকে আল্লাহবাক ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহবাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের অনুগত করেছে আল্লাহ পাকের অনুগত করেছে আল্লাহ পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরকা। প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রাসূলকে মানে নাই আল্লাহর আসমানের কিতাবকে মানে নাই বিদ্রোহচরণ করেছে কুফরি করেছে শিরিক করেছে আল্লাহ পাক সবাইকে ধ্বংস করে দেন। এই সিলসিলা আজব বহুত আছে আগামিতাও থাকবে ইনশাআল্লাহ। এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী প্রায় বছর আলী পরের মতো আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হোক ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানের চর্চা করেছেন কিসের চর্চা জ্ঞানের আল্লাহ প্রথম ওহি নাজিল করেছেন পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবী সালাম সাহাবিগান কোরআনের ছয়টা হক আদায় করেছেন কয়টা হক ছয়টা তারা কোরআন পড়া শিখেছেন তারা কোরআন অর্থ শিখেছেন তারা কোরআনের আদেশগুলো মেনেছেন তারা কোরআনের সমস্ত নিষেধগুলো গুলো বর্জন করেছে তারা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আমরা কোরআনের দাওয়াত দিব তো এবং ছয় নাম্বার তারা কোরআনের বিধানগুলোকে বাস্তবায়ন করেছেন আমরাও বাস্তবায়নের চেষ্টা করব তো ইনশাল্লাহ এই ছয়টা হক আদায়ের ফলে তেইশ বছরের ব্যবধানে জাহেলি মক্কা একদম সোনালী মক্কায় পরিণত তেইশ বছর পরের মক্কায় আপনি কোনো সুদ পাবেন কোন শিরিক পাবেন কোন মূর্তি পূজা পাবেন কোন মেয়ের অবমাননা পাবেন কোন জেনা কোন ব্যবচার কোন ধর্ষণ কিছু পাবেন তেইশ বছর পরের মক্কায় কোনো পাপ পাবেন না নবী সুন প্রতিষ্ঠার মতো দিয়ে হয়েছে এরপর কি থেমে গিয়েছিল উত্তর না এরপর আবু বকর সিদ্দিকের যুগ এসেছে প্রায় দুই থেকে আড়াই বছর তিনি শাসন কার্য চালিয়েছেন ওই যুগে কি মানুষ আবার খারাপ হয়ে গিয়েছিল উত্তর না বরং ইসলাম আরো বেগবান হয়েছে আলহামদুলিল্লাহ এরপর এসেছে উমর রাজি আল্লাহ যুগ কত বছর প্রায় 10 বছর কত বছর 10 বছর এই 10 বছরে কি মুসলিমরা আবার খারাপ হয়ে গিয়েছে উমর রাজি আল্লাহ কোটের মধ্যে কি প্রতিদিন কেস আসতো সারা বছরে একটা কেসও আসতো না মানুষ এত ভালো ছিল সারা বছরে একটা কেসও আসতো না বরং যারা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল ছিল তারা এসে বলতো যে আমাদের ভাতাগুলো বন্ধ করে দেন বসে বসে বেতন নিব কেন কোনো তো কেসই আসে না বসে থাকবো কেন এরকম সমাজ ছিল একজন ব্যক্তি খুঁজে পাওয়া যেত না যে নামাজ পড়ে একজন মুসলিম পাওয়া যেত না যে জাকাত দেয় না সামর্থ্য থাকলে এমন মুসলিম খুঁজে পাওয়া যেত না যে কোরআন পড়তে জানে না হাদিসের চর্চা করে না যে দাওয়াতি কাজ করে না যে আল্লাহর পথে দাওয়াতে জিহাদে আত্মনীয় করে না এমন মুসলিমই খুঁজে পাওয়া যেত এরপরে আসলো উসমান রাজিউল্লা কোরআন সংকলন কে কেন্দ্র করে ফেতনা সৃষ্টি হলো আতাতাইদের বিদ্রোহীদের হাতে উসমান রদিউল্লাহকে নির্মম ভাবে শাহাদত বরণ করতে হয়েছে তিনি প্রায় বারো বছর শাসন কার্য চালিয়েছেন ইসলাম আরো এগিয়ে গেছে এরপর এসেছে আলী রদিউল্লাহ আলী রদিউল্লাহ খেলাফতে ওই উসমান রবিআ ঘটনাকে কেন্দ্র করে হত্যাকাণ্ড কেন্দ্র করে মুহানহু এবং আল রদি আল্লাহ মাঝখানে একটা ব্যাটেল যুদ্ধ হয়ে গেছে এর নাম হলো সিফিনের যুদ্ধ কিছু যুদ্ধ সিফিন যাই হোক এক পর্যায়ে আলী রদি আল্লাহানহুকে এরকম বিদ্রোহীদের হাতে খারজিদের হাতে শহীদ হতে হয় তারপরে হাসান রদি আল্লাহানহু অল্প কয়েকদিন শাসন কার্য চালান তারপরে উম্মা রইকের খাতিরে তিনি তার শাসনকার্যের কার্যের ভারটাকে মুওয়াবিয়া রদি আল্লাহান হাতে সফর্দ করে দেন যা ছেড়ে দিলেন

জ্ঞান প্রসার হচ্ছিল আলহামদুলিল্লাহ ইসলাম পিছিয়ে মুসলিমরা পিছিয়ে যায় নাই সারা বিশ্বে দাপটের সাথে আমরা তারপর আস্তে আস্তে ওই আব্বাসীয়দের পতন শুরু হলো কাদের হাতে এই তাতারিদের হাতে মঙ্গোলিয়ানদের হাতে মাত্র চল্লিশ দিনের ব্যবধানে পুরো বাগদাদের মধ্যে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে বাইতুল হিকমা ধ্বংস করে দেওয়া হয়েছে লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হয়েছে বইপত্রকে নদীতে ফেলে দেওয়া হয়েছে তারা ছিল উগ্র জাতি মঙ্গোলিয়ানদের নাম শোনে নাই হালাকুখা নাম শুনেছেন চেঙ্গিস খান হলকোকর নাম শোনালে ওদের হাতে মুসলিমদের ব্যাপক দমন পিরণ সহ্য করতে হয়েছে এভাবে যুগে যুগে তারপর ক্রুসেডার রাষ্ট্র ক্রুসেট একটা দুইটা তিনটা ক্রুসেট হচ্ছে আস্তে আস্তে উসমানীয়দের রাইজিং হয়েছে ফাতিমি খেলাফতের সাথে মামলুকদের শাসন এসেছে এদিকে মোগলরা শাসন করেছে কর্ডোভার দিকে আব্দুর রহমান তা তারা শাসন করেছে মানে এক কথায় সারা বিশ্বে মুসলিম শাসন ছিল অটোমান এম্পায়ার 1923 এই সময় থেকে 1914 থেকে 1923 এই সময় পর্যন্ত অটোমান এম্পায়ারই বিশ্বে ছিল তারপর প্রথম বিশ্বযুদ্ধে যখন তারা রাশিয়ার পক্ষ নেয় এরপরে ব্রিটেন যখন জয়লাভ করে এই সময় থেকে মুসলিমদের ডমিনেট ডমিনেটেড হওয়ার সময়টা শুরু হয়েছে তারপরে মুসলিমরা আস্তে আস্তে রাষ্ট্র ভাগ করে ফেলেছে প্রত্যেক রাষ্ট্র টুকরা টুকরা হয়ে গেছে ইউনিটি নষ্ট হয়ে গেছে রাষ্ট্রের ভিতরে বিভিন্ন ফাঁসাদ তৈরি করে দেওয়া হয়েছে মুসলিমদের ঐক্য ভেঙে গেছে ইকোনমি দুর্বল হচ্ছে সব মিলিয়ে আজকে মুসলিমদের আজকে এই অবস্থা হচ্ছে আমাদের এখন যুবকরা চীনে না আল্লাহ খেয়ে নামাজ পড়তে মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না জাকাত দেওয়ার মানুষ পাওয়া যায় না রমজান মাসে পার্ট টাইম রোজা রাখে পার্ট টাইম তারাবি পরে পার্ট টাইম জুমায় আসে পার্ট টাইম ঈদে নামাজ পড়ে প্রজন্ম আস্তে আস্তে এই জায়গায় চলে আসছে আল্লাহকে চেনে না রাসুলকে চিনে না ইসলামের হিস্ট্রি জানে না আমাদের শেখর জানে না এমনি এমনি হয়নি লাস্ট একশো বছরে এই জায়গায় আমরা আসছি লাস্ট একশো বছরের হিস্ট্রিকে ভালো করে পড়ে দেখবেন বলার সময় না এখানে লাস্ট একশো বছরের হিস্ট্রি পড়ে দেখবেন যে জায়গায় আমরা ছিলাম সেখান থেকে একদম তলানিতে নেমে চলে আসবে